গল্পে মনের কথায় তোমাকে স্বাগত আজকে পাঠ করে শোনাব স্বনামধন্যা লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা বাংলা ছোটো গল্প গল্পের নাম বনলতা কলেজে গরমের ছুটি দুপুরবেলা খেয়ে উঠে পরীক্ষার খাতা স্তূপ নিয়ে বসেছি হঠাৎ বিলের ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ এখন আবার কে এলো নির্ঘাত সেলস গার্ড এক হয়েছে সারাটা দুপুর উৎপা চালায় মেয়েগুলো শ্যাম্পু সাবান ক্রিম বড়ি আচার ধূপ ফিনাইল ব্রা প্যান্টি কিছু না কিছু গছানোর জন্য হানা দেয় অবিরাম বাড়িটা বড় রাস্তায় হয়ে আরও যেন জ্বালা হয়েছে এদের হাত থেকে রক্ষা পাওয়াও মুশকিল আবার বেল বাজল আমার সবিতা রানি গেলেন কোথায় না বলে পাড়া বেড়াতে বেরোলেন নাকি না ভোস ভোস করে নাক দেখাচ্ছেন অগত্যা উঠতেই হল বিরক্ত মুখে চোখ দরজার ম্যাজিক হলে ওপারে এক বয়স্কা মহিলা বৃদ্ধাই বলা যায় পরনে সাদা শাড়ি চোখে কালো ফ্রেমের চশমা কাঁধে ঝোলা ব্যাগ দেখে ঠিক শেষ গাল মনে হয় না টাকা তো না খুললাম দরজা বলুন হাত জোর করে নমস্কার করলেন মহিলা মুখে একটা হাসি আমি একটা চ্যারিটেবল সংস্থা থেকে আসছি কিছু সাহায্যের জন্য মহিলার মুখটা বেশ ভারী চেনা চেনা কোথায় দেখেছি কোথায় দেখেছি বেশিক্ষণ স্মৃতি হাতরাতে হলো না অস্ফুটে বলে উঠলাম বনদিনা মহিলা থতমতো খেয়ে গেছেন হ্যাঁ মানে আপনি আমাকে চিনতে পারছেন না দিদি আমি আপনার ছাত্রী সরবাণী আপনি আমাদের সেন্ট মারিয়া গার্লস স্কুলে আসুন আসুন ভিতরে আসুন অপ্রস্তুত বনদি লজ্জিত মুখে বললেন আমি তোমাকে ঠিক আপনার কী করে মনে থাকবে সেই কবে কার কথা আমি আটষট্টি হায়ার সেকেন্ডারি আপনি আমাদের ক্লাস টিচার ছিলেন এক বছর সেই ক্লাস ফোরে ঈশ গুটিয়ে থাকা বর্ণদিকে প্রায় হাত ধরে এনে বসালাম সোফায় পাখা চালিয়ে দিয়েছি ও ঘরে পার্ট ওয়ান পাশের ইতিহাসের খাতা ডাঁই হয়ে পড়ে আছে সামনের রোববারের মধ্যেই জমা দিতে হবে এখন এক মুহূর্ত সময় নষ্ট মানে সমূহ বিপদ তবু মন খুশিতে ভরে উঠল ছোট্ট বেলাকার স্কুলে দিদিমণিকে হঠাৎ দরজায় দেখলে কোন ছাত্রীর না ভালো লাগে বিশেষ করে এই মধ্যবয়সে পৌঁছে বনলতা বিশ্বাস ছিলেন আমাদের প্রাইমারি সেকশনের টিচার ভারী যত্ন করে ইংরাজি পড়াতেন বর্ণদী বলতে গেলে ওই বিদেশি ভাষা শিক্ষার ভিত আমাদের তৈরি হয়েছিল বর্ণদীর হাতে শুদ্ধ উচ্চারণ সিলেবেল ভাগ করে সঠিক বানান লেখা ইংরাজি ব্যাকরণের প্রাথমিক পাঠ সুন্দরভাবে গুছিয়ে মস্তিষ্কে ঢুকিয়ে দিতে পারতেন বনদী প্রতি পদেই আমরা ভুল করতাম কিন্তু বনদিকে কখনো রাগতে দেখিনি হাসি মুখে বলতেন মন্দে মন্দে। ওরে মেয়ে যা বলছি মাথায় রাখ বাইরে প্রখর গ্রীষ্ম গনগনে তাঁত পাখার হাওয়া যেন গায়েই লাগছে না বনদি রুমালে ঘাড়গলা মুছলেন হাঁপাচ্ছে না যেন অল্প অল্প চোখে এখনো বিস্ময় বনদি কি দরকারে এসেছেন প্রায় ভুলেই গেছি বললাম আপনাকে একটু শরবত করে দিই দিদি না না অযথা কষ্ট করবে কেন বরং এক গ্লাস জল দাও কিচ্ছু কষ্ট হবে না একটু ঠান্ডা জলে লেবু নুন চিনি দিয়ে রোদ্দুরে এসেছেন ভালো লাগবে দাও তবে তবে বেশি ঠান্ডা দিও না আমার সহ্য হয় না সবিতা রান্নাঘরেই শুয়ে থসথসে গরমেও কেমন ঘুমোচ্ছে দেখো ঠেলে তুলতে গিয়েও তুললাম না নিজের হাতে যত্ন করে বানিয়েছি শরবত ট্রেতে বসিয়ে এনে রাখলাম সেন্টার টেবিলে নিন দিদি গ্লাসে চুমুক দিচ্ছেন বর্ণদি আমি দেখছি বর্ণদিকে মুখখানা ভারী মিষ্টি ছিল বর্ণদি সুন্দরই নয় তবে একটা লাবণ্য ছিল চেহারায় ছোটোখাটো ডোগাশোগা গরম শ্যামলা শ্যামলা রং এক মাথা কুকুরার চুল বনদি কেমন যেন প্রজাপতির মতন উড়ে উড়ে বেড়াতেন এখন বয়স অনেক কিছুই কেড়ে নিয়েছে রঙটা কেমন খসখসে হয়ে গেছে বনদী চুলও কমে গেছে অনেক কপালে গালে গলায় চোখের নিচে বলি রেখার দাগ খুব স্পষ্ট কত বয়স হলো বনদি পঁয়ষট্টি সত্তর শরবতটুকু খেয়ে বনদী যেন বেশ আরাম পেলেন গ্লাস নামিয়ে রেখে তৃপ্ত মুখে বললেন হ্যাঁ যা বলছিলাম আমাদের একটা ছোট মতন হোম আছে দুস্থ মেয়েদের জন্য এই ধরো যাদের স্বামী পরিত্যাগ করেছে যাদের কোথাও যাওয়ার নেই সমাজ যাদের নানা কারণে নেয় না তাদের নিজের পায়ে দাঁড়ানোর মতন একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি আমরা বাহ খুব ভালো কিন্তু আপনি এখন ওই সব করেন এই বয়সেও অথর্বত হয়ে পড়িনি চুপচাপ বসে থাকবো কেন যতটুকু পারি করি আমার সাধ্য মতন বলেই আবার কাজের কথায় ফিরলেন বর্ণদী হোম খুবই ছোট এখন আঠারোটা মেয়ে আছে তাদের খরচা খরচ চালানো গভর্নমেন্ট থেকে গ্রান্ট পান না কিছু পাওয়ার চেষ্টা করছি তবে সে অনেক ঝঞ্ঝার চিঠি চাপাটি চলছে ধরাধরিও করছি কিন্তু নিজেরাই তাই ঘুরে ঘুরে যতটা পারি টাকা পয়সা তোলার চেষ্টা করি আর কি অনেক ধরনের খরচা আছে তো মেয়েগুলোর খাওয়া পড়া নানা রকম হাতের কাজ শেখানো হচ্ছে তাদের তারও তো একটা খরচ আছে এভাবে বাড়ি বাড়ি ঘুরে চাঁদা ওঠে দেয় অনেকে বনদি আলগা হাসলেন বেশিরভাগই অবশ্য হাঁকিয়ে দেন তাও পাঁচ দশ টাকা করে যা ওঠে তাই বা কম কি চলে তাতে আমরা যারা চালাচ্ছি তারাও দিই যতটা পারি তার স্বাদ থাকলেও আমাদের আর ক্ষমতা কতটুকু কত মেয়ে যে এসে কান্নাকাটি করে আমরা তাদের জায়গায় দিতে পারছি না যেটুকু করেন তাই বা কে করে আমি তো ভাবতেই পারছি না এই বয়সেও আপনি এত বড় একটা কাজ করছেন বড় টড় কিছু নয় মানুষের জন্মেছি যতটুকু পারি মানুষের জন্য করাই আর কি আপনি রিটায়ার কবে করেছেন দিদি সাত বছর বনদীর সঙ্গে ক্লাস ফোরের পর আমাদের আর তেমন যোগাযোগ ছিল না উঁচু ক্লাসে পড়াতেন না বনদি হয়তো তা তো কোয়ালিফিকেশন ছিল না বলেই অবশ্য স্কুলে থাকতে দিদিমণিদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো দিনই আমাদের কোনো প্রশ্ন জাগেনি তেমন বিশেষ কারণ না থাকলে তাদের ব্যক্তিগত জীবন নিয়েও নয় হয়তো কারোর স্বামী মারা গেছেন কিংবা কারোর নতুন বিয়ে হয়েছে তাই নিয়ে দু চার দিন চাপা কানাকানি হয় ওইটুকুই বড়দের ক্ষেত্রেও সেরকম কোনো ঘটনা ঘটেও নি কখনো। এখন শিক্ষিকা ছাত্রীর ব্যবধানটা নেই এখন তো জিজ্ঞাসা করে ফেলাই যায় বাড়িতে আপনার কে কে আছেন দিদি আমি আর আমার ছেলে ছেলে কি করেন ওর একটু সমস্যা আছে কমজুরি হয়ে গেছে লেখাপড়াও সেভাবে করতে পারেনি কাজকর্ম গুছিয়ে করে উঠতে পারে না ঘরেই বসে থাকে সব সময়। ও প্রশ্নটা করেই অস্বস্তিতে পড়ে গেছি কথা বলতে পারছিলাম না মনে মনে অনুমান করে নিলাম স্বামীও মারা গেছেন নিশ্চয়ই অথবা অন্য কোনো দুঃখজনক ঘটনাও থাকতে পারে তবে ব্যক্তিগত জীবন নিয়ে আর প্রশ্ন করাটা শোভন নয় ছেলের কথা বলতে গিয়ে পলকের জন্য মেঘ জমেছিল বনদীর মুখে পলকেই মিলিয়ে গেছে হেসে বললেন তুমি তো খুব গিন্নিবানি হয়ে গেছো দেখছি পাকা হাউসওয়াইফ না না আমি হাউস নই চাকরি করি তাই নাকি কোথায় একটা কলেজে পড়াচ্ছি ইতিহাস বাহ বাহ খুব ভালো লাগলো শুনে আমার কোনো ছাত্রী পড়ানোর পেশায় আছে শুনলে আমার এত আনন্দ হয় স্বামী কি করেন তিনিও পড়ান না ও ব্যাংকের অফিসার ছেলে পুলে একটাই ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে কানপুর আইআইটিতে ছেলে তাহলে এখন ব্রাইট বলো ওই আর কি নরেন্দ্রপুরে পড়তো ওখান থেকেই পাশ করে বনদীর বিফল সন্তানের তুলনায় আমার ছেলে যে অনেক বেশি সফল এ সত্যটা আমায় যেন হঠাৎ সহজ করে তুলল বনদির হাসি কিন্তু টাল খায়নি একটুও দারুণ উচ্ছ্বসিত গলায় বললেন আমার ছাত্রীরা সার্থক মা হয়েছে শুনলেও আমরা এত গর্ব হয় তুমি ভালো থাকো আরও সুখে থাকো মৃদু হেসে প্রসঙ্গটা ঘুরিয়ে নিলাম এবার অন্য প্রশ্ন করছি বর্ণদিকে স্কুলের কি খবর অন্যান্য শিক্ষিকারা কেমন কে আছেন অনিমাদি এখনও হেডমিস্ট্রেস আসেন কি না বনদি অবশ্য সব বলতে পারলেন না স্কুলের সঙ্গে সম্পর্ক তো তারও অনেকদিন চুকে গেছে তবে বনদির সঙ্গে কথা বলতে বলতে হারানো একটা গন্ধ খুঁজে পাচ্ছিলাম হঠাৎ সময় বনদি বললেন এবার তো আমায় উঠতে হবে সরবানি ইঙ্গিতটা বুঝে বললাম কত দেবো দিদি যা তোমার খুশি শোয়ার ঘরে গিয়ে আলমারি খুলে ভ্যানিটি ব্যাগ বার করলাম কত দিই পঞ্চাশ দেব না একশো একশোই দিই বনদি টাকাটা পেয়ে ভীষণ খুশি ঝোলা ব্যাগ থেকে একটা বই বার করে রশিদ লিখে দিলেন ঝটপট বললেন এই যে তুমি দুঃখী মেয়েদের জন্য ভাবলে এটাই আমার সব থেকে বড় পাওয়া সরবা ভারী প্রসন্ন মুখে চলে গেলেন বনদি এরপর মাঝে মাঝেই আসা শুরু হলো বনদের মাসখানেকের মাথায় এসে বেশ কয়েকটা পুরনো শাড়ি জামা নিয়ে গেলেন হোমের মেয়েরা পড়বে হপ্তা দিনের পর ফের এলেন এবার প্রার্থনা টাকা মেয়েদের জন্য বোনার মেশিন কিনবেন চাঁদা তুলে তুলে আমি থাকি না বলে এখন আর দুপুরের দিকে আসেন না হয় সন্ধেবেলা নয় বেছে বেছে ছুটির দিন পুজোর মুখে মুখে এসে আরও সখানেক টাকা নিয়ে গেলেন পুজোর সময় মেয়েগুলো পুরোনো কাপড় পরে ঘুরবে এ নাকি তার বুকে বাঁধছে শীতের মুখে মুখে এলেন একবার মেয়েদের হাতের কাজের একটা প্রদর্শনী করাতে চান কোনো একটা ছোট হল ভাড়া নিয়ে সেখানেও আমার সাহায্য দরকার লেবু চটকালে তো তেতো হয় আমি বোধ করছিলাম ক্রমশ ছাত্রী পরিচয় দিয়ে এ মহা গেরো হলো কলেজে পড়ায় জেনে আরও যেন জোর পেয়ে গেছেন ভাবছেন টাকার গাছের দর্শন মিলেছে একে ঝাঁকালেই কিছু না কিছু মিলবে আশ্চর্য এই মানুষগুলো বোঝে না কোনো ব্যাপারেই বেশি বাড়াবাড়ি করতে নেই মাস মাস পাঁচ দশ টাকা করে নিয়ে যাক সেও তবু মেনে নেওয়া যায় কিন্তু এই যে একেবারে ঘাড়ের ওপর উঠে পড়া সময় অসময় জ্ঞান নেই এলে আজকাল উঠতেই চান না নিজের মনে হোমের সমস্যার কথা বলে চলেছেন তো বলেই চলেছেন দে তো হাসি চেপে শুনতে যে কি বিরক্ত লাগে এই তো সেদিন থিয়েটার দেখতে যাব দম করে বনদীর আবির্ভাব হোমে কোনো একটি মেয়ে নাকি আগের হপ্তায় অসুস্থ হয়ে পড়েছিল তাকে নিয়ে বনদিকে নাকি ছুটতে হয়েছিল হাসপাতালে অপারেশন হয়েছে মেয়েটার রক্ত জোগাড় করতে কীভাবে নাজেহাল হতে হয়েছে বনদিকে সে কাহিনিও বিস্তারিতভাবে শুনতে হলো মুখ বুঝে সবই তার চামিষ্টি দিল বনদী খাওয়া শেষ করে আমি সমানে উসখুস করছি অশোক ইশারা করছে ঘন ঘন কিন্তু নট গেলেন প্রায় পৌনে ছটা বাজিয়ে হুড়মুড় করে তৈরি হলাম বটে ট্যাক্সিও নিলাম তবু শো শুরু হওয়ার আগে কিছুতেই হলে পৌঁছাতে পারলাম না নাটকের মাঝখানে ঢোকা মানেই দর্শকদের গেলাম গেলা তো সেদিন চোটে লাল বলে কিসের এত আল্লাহ মুখের ওপর বলতে পারো না আমার কাজ আছে সত্যি এবার বনদিকে সোজাসুজি কিছু বলে ফেলা দরকার কাহাতো কারেই অত্যাচার সহ্য করা যায় এবছর শীত ভালো করে পড়লই না মাঘ মাসে ঠান্ডা উধাও ফাল্গুনে তো রীতি মতো গরম ভোরের দিকে তাও একটু শিশিরে ভাব থাকে কিন্তু নটা দশটার মধ্যে বেজায় চড়ার উদ্দূর ফাল্গুনে এমন গরম কালী ভদ্রে পড়ে রবিবার সকাল একটু রান্নাবান্না করছিলাম অশোকের দুই পুরোনো বন্ধু খাবে আজ সস্ত্রিক বড় বড় চিংড়ি এনেছে অশোক মালাইকারি হবে সঙ্গে কই মাছের গঙ্গা যমুনা সোনা ডাল ভেটকি মাছের ফ্রাই প্রচুর হ্যাপা নারকল করো রে দুধ বার করো রে ফ্রাই গড়ো রে অবশ্য সাহায্য করছে হাতে হাতে রান্নাঘরে নিয়মিত থাকার অভ্যাসটা ছেড়ে গেছে বলে তবু যেন দিশা পাচ্ছি না ভিনেগার ঠিক মতো ঢাললাম তো অশোক হেসে বলল যাও হয়ে গেল কে আর কে তোমার দিদিমণি এবার বনদি বেশ কিছুদিন পরে এলেন প্রায় মাস দুয়ে তবু শুনেই মেজাজ তেত হয়ে গেল আবার এই অসময়ে ভুরু কুচকে বললাম কাটিয়ে দাও না বলো আমি ভীষণ ব্যস্ত বললে কি নড়বেন খাল কেটে কুমির এনেছো নিজের কুমির নিজে সামলাও

রান্না করছি কিছু গেস্ট আসছেন খেতে ও তাহলে তো এখন আমার আশাটা উচিত ছিল না মনে মনে বললাম উচিত অনুচিতের বোধ আছে আপনার মুখে বললাম না না বলুন কিছু বলবেন বনদীর মুখে যেন একটা হাসি ফুটলো তোমার কাছে একটা বিশেষ প্রার্থনা নিয়ে এসেছিলাম সর্বাণী তুমি কিন্তু কিছুতেই না বলতে পারবে না দপ করে মাথাটা গরম হয়ে গেল ব্যাঙ্গে শুনে বলেই ফেললাম আপনি তো প্রার্থনা ছাড়া আসেন না দিদি বনদি থমকে গেলেন দ্বিধানি স্বরে বললেন না না ঠিক তেমন নয় অর্থাৎ টাকা পয়সা জামাকাপড় ছাড়াও অন্য কিছু ধসবে এবার যা বলার তাড়াতাড়ি বলুন প্লিজ এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে রইলেন বনদি তারপর বললেন হোমের মেয়েরা তোমায় একদিন দেখতে চাই সর্বাণী ওরা তোমার কথা আমার মুখে অনেক শুনেছে কত কি করেছো তুমি ওদের জন্য তপ্ত মেজাজ হোচট খেয়ে গেল গলাও নেমে গেছে ও মা আমি গিয়ে কি করব? তেমন কিছু নয় এই একটু ওদের সঙ্গে আলাপ করবে কথা বলবে তুমি তো লেখাপড়া শিখেছ তোমার সঙ্গে কথা বললে ওরা অনুপ্রাণিত হবে বলতে বলতে হাসিটা যেন একটু ম্লান হলো বনদী আমার জ্ঞান আর কতটুকু তুমি উচ্চশিক্ষিত আমার চেয়ে অনেক বেশি জানো তোমার সঙ্গে আলাপ হলে ওরা অনেক কিছুই শিখবে বনদীর চোখে চোখ রাখতে পারলাম না মাথা নামিয়ে নিলাম বনদী উৎসুক মুখে বললেন যেতে হবে কিন্তু সর্বাণী সামনে শনিবার ওদিন আমার হোমের জন্মদিন আমার খুব ইচ্ছে তুমি সেদিন আমি এসে তোমায় নিয়ে যাব এরপর বনদিকে ফেরানো সম্ভব আলগোছে বললাম আচ্ছা আচ্ছা সে হবে খুন তাহলে আমি শনিবার আসছি বিকেলবেলা তুমি তৈরি থেকে চারটে নাগাদ বনদী উঠে পড়ল এতক্ষণ পর বনদিকে লক্ষ্য করলাম ভালো করে এই কদিনে যেন আরও একটু বুড়িয়ে গেছে বনদী কেমন কালশীতে মেরে গেছে মুখ অসুখ বিসুখ করেছিল নাকি এমন মানুষকে বসতে না বলা কি অন্যায় হল ভদ্রতা করেই বললাম একটু চা খেয়ে যান না বনদী না না আজ থাক আজ তুমি ব্যস্ত আছো এমনি খবর টবর সব ভালো তো আপনার চলছে দু এক সেকেন্ড চুপ করে দাঁড়িয়ে রইলেন বনদী ছোট্ট একটা শ্বাস ফেলে বললেন ছেলেটাকে নিয়ে বড় ধকল গেল কি হয়েছে ছেলে হয়েছে নয় হয়েছিল সে এখন আর নেই ম্যালিগ্রেন্ট ম্যালেরিয়া খুব চেষ্টা করেছিলাম রইল না আমি পলকের জন্য স্তম্ভিত মুখ দিয়ে প্রশ্ন ঠিকরে আসছিল তবু আপনি হোমের কাজে বেরিয়েছেন বনদি হঠাৎ টের পেলাম কোনো শব্দই বেরোচ্ছে না গলা দিয়ে চশমা খুলে আচলের খুঁটে চোখের দুটো মুছছেন বনদী ফের চশমা পরে নিয়ে মিনিক্ষারে চুপ করে দাঁড়িয়ে রইলেন তারপর বেরিয়ে গেলেন মন্থর পায়ে আমি নিশ্চল বনদিকে ডাকতেও পারলাম না সম্বিত ফিরতে দৌড়ে ব্যালকনিতে গেছি তিনতলা থেকে দেখতে পাচ্ছি নিচের রোদ্দুর ভেঙে ভেঙে চলে যাচ্ছেন বনদী ছোট্ট জীর্ণ শরীখানাকে টেনে টেনে খানিকটা গিয়ে দাঁড়িয়ে পড়লেন ডান পায়ে চটিটা খুলে হাতে নিয়ে দেখছেন কি যেন ছিঁড়ে গেছে কি আবার গলিয়ে নিলেন পায়ে ডান পা ঘষে ঘষে হাঁটছেন আমারও চোখ ভিজে এলো দেখতে দেখতে কখন যেন ঝাপসা হয়ে গেলেন বনদী